দেশের আইনশৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে অগ্রণী ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। চলুন দেখে নেই গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের উল্লেখযোগ্য অর্জনসমূহ। রাজধানীর যাত্রাবাড়ীতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মাদকসহ চোর আটক। বরিশালে উপজেলা মৎস্য কার্যালয় কর্তৃক পরিচালিত মা ইলিশ রক্ষা অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। নাটোরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। ভোলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা। চাঁদপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বিস্তারিত কমেন্টে।